আমার নিজস্ব।
তো প্রিয় দর্শক, আপনারা যেমনটা জানেন যে যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, তো আমরা আজকে দেখতে পেলাম এখনো ১ টাকায় জিনিস, কোনো ১ টাকায় জিনিস পাওয়া যাচ্ছে। আপনারা দেখেন পেঁয়াজু, এই যে বড়া, সব ১ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, সব 1 টাকা।
তো তো আপনাদেরকে জানিয়ে রাখি, এটি হচ্ছে পার্বতীপুরের রামপুরা মাঝাপাড়া গ্রামে। এই যে আমার কাকিমা ১ টাকা করে বানাচ্ছেন। তো ১ টাকা করে যে বানাচ্ছেন, আপনার লস হয় না? ১ টাকা তো যুগ নাই।
নাই তুরে বাবা, এখন মনে করো কি কে গ্রামাঞ্চল, এখন তো টান নয় তা যে।
তা হ্যাঁ, ও সেটাই সেটাই। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, 10টা, মাত্র ১০ টাকা। কখনোই ভাবতে পারেন এ সময় এই যুগে ১ টাকা করে পিস পাওয়া যাবে? জি হ্যাঁ, এটা হচ্ছে পার্বতীপুরের রামপুরা মাঝাপাড়া গ্রাম, যেখানে আমাদের সবিতা কাকিমা মাত্র ১ টাকা করে পিস বেসনি বড়া এবং পেঁয়াজু বিক্রি করছেন বিগত ৪০ বছর থেকে।
জি,
হ্যাঁ, কতদিন থেকে বানাচ্ছেন?
মনে করো ৪৫ বছর, ৪০ বছর, ৪০-৪৫ বছর।
আচ্ছা, না আচ্ছা, আচ্ছা। তো দর্শক, আপনাদেরকে আরেকবার জানিয়ে দেই যে দেখেন, এটা হচ্ছে মাত্র ১ টাকা পিস। ভাবতে পারেন এই যুগে ১ টাকা পিস করে পাওয়া যায়? দেখেন, এই হচ্ছে রামপুরা, মানুষের ভিড় দেখেন, মাত্র ১ টাকা পিস।
৪০ বছর পার হয়ে যাচ্ছে এই যে কোনকার দরার বস।
আপনি ৪০ বছর থেকে এগুলো করতেছেন, তখন তো আর দাম কম ছিল।
তখন কম আছিল, তাও ১ টাকা করেই বেচাছি।
তো মানে তখন থেকে আপনি ১ টাকা করে বিক্রি করতেছেন।
তখন মনে করেন ১ টাকা ২টা করে দিছি, এখন মঙ্গা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা তো। তো কাকির নাম কি?
আমার নাম সবিতা বালা।
সবিতা। সবিতা দেখেন, আমার সবিতা কাকিমা প্রায় ৪০ বছর থেকে এগুলো বিক্রি করছে, এখনো ১ টাকা। তা আপনাদেরকে জানিয়ে রাখি, এটি হচ্ছে পার্বতীপুরের রামপুরার মাঝাপাড়া গ্রামে আপনারা এই ১ টাকা দেখতে পাবেন। আসলে ১ টাকা জিনিস যে স্বপ্নে এখন দেখা যায়, তো আপনাদেরকে দেখানো উচিত মনে করলাম। দেখেন, বড়া আছে, পেঁয়াজু আছে, মাত্র ১ টাকা পিস, মাত্র ১ টাকা পিস। আমার সবিতা কাকির মার দোকানে আপনারা আসবেন, রামপুরা মাঝাপাড়া গ্রামে ১ টাকা করে পিস পাবেন।
তখন মনে করো যে যখন এই বড়াগুলো ভাজি ধরছি, তখন এই এলাকার কোনো দোকান আছিল না, মানে প্রথম সর্বমোট আমারই দোকান।
হ্যাঁ হ্যাঁ,
আরবার মনে করেন যে তোমার কাকা স্ট্রোক হয়ে মারা গেল, মনে করেন সলপলের ঘরে বিয়ে শাদি হল, ছোট ছোট সলপল ধরেই এলে দোকান করছি।
আচ্ছা আচ্ছা,
আজ থাকি না, আজ বোধহয় ৪০ বছর বেশি হয়ে গেছে দোকানদারি করিবার পর। তার মানে শরীরটাও অসুবিধা, মাথা বিষ আছে, চোখগুলো ফুলে গেছে। ওই দোকানে যে তার মন মানেছে না, তার মানে অত দোকান খুললে মানুষ শিখাই কি করবার।
হ্যাঁ।
মাত্র 1 টাকা পিস।
মনে করেন প্রায় লোক আছে আমার দোকান ছাড়া।
আর 10টা চিংড়ি। হুম, যাবে। গুড অ্যান্ড
দুইটা বেশি দিস.
কাকিমা ভালোবাসায় বাড়িয়ে দেন, 2 টাকা বাড়িয়ে দিলেন। দেখেন 1 টাকার পিস, তার মধ্যে দুইটা আমাকে ফ্রি দিছে।